অর্থাৎ ছাব্বিশ তারিখ পিঠা উৎসব উপলক্ষে এখন তা তার জন্য দোকানপাট তৈরি করতে আছে। আর আমরা লাইভের মাধ্যমে জানাইতে আছি যে আপনারা কালকে অবশ্যই আসবেন, সিঙ্গেল হইলেও আসবেন এবং কি বউ বা প্রেমিকা থাকলেও প্রেমিকা নিয়ে আসবেন, অবশ্যই আসবেন, আইসে পিঠা খাইবেন। বিভিন্ন ধরনের পিঠা থাকবে, রসের পিঠা এবং আহ শুকনা পিঠা, এরকম বিভিন্ন ধরনের পিঠা থাকবে, সবাই খাইবেন পিঠা। আর টাকা পয়সা বেশি করে নিয়ে আইবেন, আপনি খাইবেন এবং আমাকেও খাওয়াইবেন। আর আমার দেওয়া কোড ব্যবহার করলে একটু কম দামে পাইবেন, ডিসকাউন্ট পাইবেন। এখন আমরা একটা লোকের কাছে যাবো, দেখুন এই তুই কিছু ক, আয় ক্যামেরার সামনে আয়। অত্যন্ত সূক্ষ্মভাবে কাজ চলিতেছে পিঠা উৎসবের দোকানের কাজ। এটা সম্ভবত টেন ক্লাসের দোকান। উম তারা অনেক টাকা পয়সা খরচ করে দোকানপাট নির্মাণ করতে আছে এবং আপনার আপনাদেরও উচিত তাদের কাছ থেকে কিছু পিঠা কেনার। এবং আর একটা বিশেষ আকর্ষণ হয়েছে যে তারা দুধ চা তৈরি করবে, দশ টাকা করে কাপ থাকবে। দুধ চাটার আবিষ্কারক হয়েছে যে মানিক। চাটা অত্যন্ত সুস্বাদু, আপনারা একবার খাইলেই বুঝবেন চাটা কিরকমের। আর চা একবার খাইলে বারবার খাইতে মন চাইবে, এরকমের চা অবশ্যই খাইবেন। দশ টাকা করে মাত্র কাপ। আমি অলরেডি তিরিশ কাপের অর্ডার দিয়ে দিচ্ছি। বাহাদুরপুর ফজলুর রহিম শরীফ মাধ্যমিক বিদ্যালয়ের সেই ঐতিহাসিক পিঠা আছে মাঠে। বেশিরভাগই হচ্ছে যে ছাত্রছাত্রী। আপনাদের কাছে টাকা থাকতে পারে, কিন্তু আমাদের কাছে টাকা নাই। আমরা করবো কি, আজকে রাত্রে সব এলাকার কেলাকোলা সুপারি মোবারি চুরি মুড়ি করিয়ে বেচে মেচে কালকে আইসা পিঠা উৎসবে পিঠা মিঠা কিনে খাবো, দরকার হলে কিডনি বেচে খাবো, তারপর খাবো। আমিও আমার এক প্রেমিকারে বলছিলাম, এক মাধবীলতারে বলছিলাম যে আসো পিঠা উৎসবে, আমরা ঘুরি ফুরি পিঠা খাই, তোমাকেও খাওয়াই। তো সে আসবে না, তার নাকি সমস্যা আছে। যাই হোক, আমার কেউ নাই, তাই আমি একাই আসবো। আর আমি আসবো রাহাতের বর্ষায়, রাহাত আমার খাওয়াইবে পিঠা। এই বেটা তুই দোকান আছো?
হ্যাঁ, ও দেয় না।
আর তোর ব্যাটিং
ওই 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 যে মরে।
এই এই ইতিমধ্যে হান্ড্রেড করছি, একটু আগে আমি হান্ড্রেড করছি, ছয়টা ছয় মারছি, ছয় বলে।
হুম মনে আছে চল্লিশ টাকা ঠকবে আমার সাথে। হাস্যরসের কথাটা অবশ্যই আপনারা
মোর বাসায় আইবি, মুই আর বাসায় মুই মোর।
সমস্যা দিতে আছে।